যে গরম পড়েছে পাঞ্জাবিটা পড়তে আর ভাল লাগছে না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওইসব বাজার গেলে সব পাঠিয়ে দে বাড়িতে। হ্যাঁ, আর ওর সাথে এক প্যাকেট সিগারেট দিয়ে দিও শুদ্ধ। কি পয়সা? ক টাকা পাবো তুমি? শুধু পয়সা পয়সা করো। হ্যাঁ, পয়সা সব যা পাবো সব দিয়ে দেবো। সব সময় শুধু পয়সা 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 বলে পাও ক লাখ টাকা পাবো তুমি? এমনি এমনি মাল খাই নাকি? বেশি কথা বলবো না, নাহলে মাল খাওয়া বন্ধ করে দেবো। এর তো তোর বেশি টাইম নাই, ফলের বারোটা তো হয়ে গেল, যাই ঠান্ডাটা নিয়ে আসি।
চাচা, আমার লিস্টের এই মালগুলা দেন তো একটু তাড়াতাড়ি।
আচ্ছা বসো, একটু দিচ্ছি।
এই রোদ গরমে ভালো লাগছে না।
চাচা একটা ঠান্ডা ঠান্ডা দাও তাড়াতাড়ি, ঠান্ডা দাও। কি করছো তুমি?
আরে ও তো ব্যস্ত আছে না বাবু, দাঁড়াও একটু।
হ্যাঁ ব্যস্ত মানে? তুমি ধাক্কা মারলে না?
ধাক্কা মারবো না মানে? তুই থুতু কোন দিকে দেখাইলা?
তোমার গায়ে পড়েছে তুতু?
গায়ে পড়তো এক কোটি গায়ে পড়ছিল।
পড়েছে কি তুতু? হ্যাঁ, তুমি শুয়ে আসছো মানে? মারবে নাকি তুমি?
মারবো মানে? তুমি গায়ের পড়ে থুতু ফেললে কিছু বললাম না।
গায়ে পড়ে থুতু বেরিয়েছি আমি, গায়ে পড়েছে তোমার?
গায়ে পড়ছিল এখনই।
রোজা মাসে খেয়ে দিয়ে কাজ টাকা সব ঝামেলা করে নাকি? হ্যাঁ দিয়ে চাচা, তোমার ঠান্ডা দিল না? ঠান্ডা দাও তাড়াতাড়ি।
এ দাঁড়াও, তোমরা এত দোকানে ঝামেলা কেন করছো?
আর তো সহ্য করলে গেল না রে, তুই গায়ে হাত দিলি কেন আমার? গায়ে দিলি না?
গায়ে কয় হাত দিলাম, তোমাকে সাইডে সরালাম।
আমি ঠান্ডা লেগে চলে যাবো।
তুমি দেখতেছো না চাচাকে লিস্ট ধরে বসে আছি, লাস্টে এসে আগে মারলে চলে এসো।
হ্যাঁ, নিচে বসে আছি মানে? তুই মারবি আমাকে? মারবি? হ্যাঁ,
আরে কলারে হাত তুমি দিয়ে আমাকে বলছো মারবি? হ্যাঁ, তুমি মার করবা?
তুই মারবি?
হ্যাঁ,
তুই জানিস না আমি রোজা আছি তা? তুই জানিস না আমি রোজা আছি তা? তুই মারবি?
আমি রোজা আছি, আমি ভাবছি রোজা আমাকে কিছু বলবো না।
হ্যাঁ,
তুমি কি দেখেছো গো?
তুই রোজা তুই রোজা মাসে ঝামেলা করে, তুই রোজা মাসে ঝামেলা করে দৌড়ে মারছিস নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তুই তুই মারবি?
রোজা মাসে ঝামেলা করবো না ভাবছি। তুমি কি এই দেখবা? এই কি মনে করছো?
তুই মারবি? এই কি বলছিস তুই?
এই
দেখবি তুমি?
দাঁড়াও দাঁড়াও, তোমরা ঝামেলা হচ্ছে না বাপ।
হ্যাঁ, কি বলছো তুমি? কি বলছো তুমি?
এই কি এই তুমি
মারবা তুমি? আমার ছাড় তো তুমি ঝামেলা করে বলেছি।
এই দেখবি এই ঝামেলা হয়ে গেছে।
বলছি না ঝামেলা করে বলেছি।
আরে ওরা ঝামেলা হচ্ছে কেন?
আমার ছাড় তো তুমি ঝামেলা করে বলেছি।
এই ঝামেলা হয়ে গেছে।
এই ঝামেলা হচ্ছে কেন?
হ্যাঁ, ঝামেলা করে না। হ্যাঁ, ছাড়ো তুমি, ছাড়ো, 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 ধরে রাখো, ধরে তুমি।
এই থামো তোমরা, থামো।
এই ছাড়ো, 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 ছাড়ো। ছাড় লেগে রাখো, ধরো গো, মেরে ফেলবে, ধরো গো, ধরো গো, ছাড় লেগে রাখো। হ্যাঁ, দেখবি?
এই থামো তোমরা।
তুমি ছাড়ো, দেখো, দেখছো না, ছাড়ো, দেখো, Oh no!
চলো।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটিতে দেখতে পেলেন দুজন ব্যক্তি রোজা থাকা অবস্থায় কিভাবে ঝগড়া করছে। খিটখিটে মেজাজ যাকে বলা হয়, আমাদের সমাজের বহু মানুষের রোজা থাকা অবস্থায় এই ধরনের খিটখিটে মেজাজ তৈরি হয়ে যায়। অথচ আমাদের করণীয় ছিল রোজা অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কেউ যদি আমাদের সঙ্গে ঝগড়া করতে আসে তো আমাদের বলার দরকার ছিল, আমি রোজায় আছি, আমি তোমার সঙ্গে ঝগড়া করব না।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা ভালো লাগলে
like, comment, share করবেন।
Like, comment, share.
আর হ্যাঁ, আমাদের এই M S D Holy T V YouTube channel এবং ফেসবুক পেজ বিভিন্ন নিত্য নতুন ইসলামিক ভিডিও, সুস্থ বিনোদনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।